নাম জানো?
জানি না।
তুমি কতদিন আগে আসছো?
অনেক দিন আগে।
কতদিন আগে?
মনে তো নাই।
মনে নাই?
না।
ও, তোমার কি কি জন্য আসছো?
আমার সঙ্গে সাথে আসছিলাম,
হুম, তারপর?
ভালো লাগছিল তাই থাকি।
ও, তোমার সঙ্গীরা কোথায়?
নাই তো,
কোথায় আছে?
মেরে ফেলছেন আপনি।
কে মারছে? আমি মারছি?
হুম,
কে বলে?
আমি দেখছি।
আসি ভালো, আসি ভালো, আসেননি ভালো? হ্যাঁ হ্যাঁ, আমি বাইক না তো, আমি ঢাকা। জি, বলতে
সত্য কথাই বলছি, মিথ্যে বলি নাই।
একটু মিথ্যা বলো নাই?
না,
তুমি কতদিন আগে আসছো?
অনেকদিন হয়েছে।
অনেকদিন আগে। তোমার সঙ্গী সাথীকে কে মারছে?
হুম, আপনি।
মারা গেছে ওরা না জীবিত আছে?
হ্যাঁ। নাই।
আর তারপরে কি হয়েছে তারপরে?
তারপর আমি আবার, আমি তো ছিলাম, এখন ওদিনকে ছিলাম না, আমি ঘুরতে গেছিলাম, পরে আবার আসছি।
আচ্ছা, তারপর? হ্যাঁ, আচ্ছা,
আসলে ওনার রক্তের সাথে মিশে গেছি তো, এর জন্য।
মেয়েটার সাথে ওরা রক্ত ছিল না?
হুম। হ্যাঁ, ওনারাও ছিল।
ছিল তো। তুমি তারপরে ওদেরকে না পাই কি করছিলা?
আবার আসছি,
আয়সা
ঘুমের মধ্যে আসছি তো, কিছুই করি নাই, খালি শরীরে কষ্ট দিই।
আয়সা কি করছো? হ্যাঁ,
ওনার শরীরে কষ্ট দেই, কষ্ট দেই।
শরীরে কি কষ্ট দাও?
যেমন কাজ করতে পারে না, চোখে দেখে না, অন্ধ করে রাখছি ওনাকে, অন্ধ বানায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ, অন্ধ বানায় রাখছো?
হ্যাঁ,
তাই ও তো একটা দোকানে কাজ করে, তো কাজ করে কিভাবে অন্ধ বানায় রাখলে?
অনেক বকা শুনে, অনেক কথা শুনে, কিন্তু ওর কোনো ফল্ট হয় না, কিন্তু মালিকের তো ফল্ট ধরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা করে তোমার কোনো লাভ হয়েছে?
হ্যাঁ। না, আমাদের কোনো লাভ হয় নাই।
ওই যে বাকি চারজন ধরে আনছে বলে, পিছে দেখো তো তোমার লোক নেই?
হ্যাঁ, উনি চারজন আছে, কিন্তু আমার লোক নাই। এরা
এরা কারা?
এরা আমি চিনি না।
এরা কারা?
এদেরই লোক, এদেরই বন্ধু
হ্যাঁ,
না না,
এদেরই বন্ধু বান্ধব।
কে
ভুল কথা।
আরে এদেরই বন্ধু।
কার বন্ধু বান্ধব?
না রে বাবা, এরা আমার লোক না, এরা নতুন করে আসছে।
আচ্ছা, এই মুরব্বীর শরীরে কয়জন আছে?
চারজন।
চারজন। আর ওনার শরীরে কয়টা জিন আছে?
আমার কার?
মুরব্বীর, পিছে যে মুরব্বী,
অনেকজন আছে।
কতগুলো অনুমানিক?
হম পাঁচ ছজন উপরে হবে।
হ্যাঁ,
পাঁচ ছজন উপরে হবে।
আব্দুল্লাহ, তোমার বাহিনী কই?
আছে
ও দেখতে পায় না?
আছে এখানে।
তাই এখানে আব্দুল্লাহ আছে? এই আব্দুল্লাহ নামে কেউ আছে এখানে?
হ্যাঁ উনি আছে।
আছে। ইব্রাহিম হুজুর আছে?
হ্যাঁ আছে।
ইব্রাহিম হুজুর আছে? সবাই আছে? তাহলে এই চারজন নতুন কোথা থেকে আছে?
না না, আমাদের বন্ধু বান্ধব না, কারণ মেয়েরা এক এক সময় এক একজন ধরে, কারণ মেয়েরা এক এক সময় এক একজন করে, ঠিক আছে?
তাহলে
এখন আমাদের নতুন করে বসছে, ওরা তো নাই, এখন আমি রয়ে গেছি।
হুম
আমি ওদিনকে আসছি, মেয়ে ঝাড়ানোর পরে ওদিনকে আমি আসছি বিকেলবেলা মেয়েদের বাসায়, অনেক শব্দ করছি, সবাই শুনছে, ঠিক আছে?
হ্যাঁ তাই শব্দ শুনছেন?
হ্যাঁ মানুষ মনে করছে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, তুমি করছো শব্দ?
হ্যাঁ আমি করছি, কিন্তু
ছিল না বাসায়,
সাই এখন আমার এখানে কিছু শব্দ করো তো,
ও বাসায় ছিল নাকি?
এখানে পারবা শব্দ করতে?
না এখানে সম্ভব না, আপনি সব কিছু তো বন্ধ করছেন, আপনি আপনার কালাম দিয়ে বন্ধ করছেন সবকিছু।
হ্যাঁ, সবকিছু এখানে কিছু করতে পারবা না?
না।
তাই আমার আচ্ছা আমার বন্ধুরা দোস্তরা সবাই হাজির হও, ওদের বাসায় যান। এই আপনার বাসা ঠিকানা বলেন।
আজিজ মার্কেট মসজিদের সামনে,
আজিজ মার্কেট মসজিদের সামনে। দেখেন তো এই বাসায় আছে কিনা, ধরে নিয়ে আসুন। এই মেয়ের ক্ষতিকর মতো জিন আছে?
না।
আছে রে?
তিনতলায় ছাদের উপরে।
বলো বলো, সত্য কথা বলো।
নাই।
ওই বাসায় আছে?
নাই, বাসা আর নাই।
কোথায় আছে?
ওই যে উনি বললো না চারজন আছে, না এছাড়া আর নাই।
এরাই, এছাড়া আর নাই? ও দেখো আমার বন্ধু বান্ধব সব তোমার চতুর্দিকে ঘিরে আছে, দেখতে পাচ্ছ?
হুম।
নাই তো।
নাই না? আচ্ছা ঠিক আছে, আপনি বেরোন। এই তোমরা, তুমি এখন কি করবা? থাকবা না যাবা?
আমি চলে যাবো। আসলে কি মেয়েরা হয়তো কিছু খাওয়াইছে, আমি বের হতে পারছি না, এটা তো আমার দোষ না হুজুর,
আমি তোমাকে বের বের করে দিচ্ছি,
আপনি বের করে দেন।
বের করে দেবো।
হ্যাঁ
আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। হে ফসন্ত আত্মা, আল্লাহর হুকুমে বের হয়ে আয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বেরোচ্ছ? পারতেছ?
আবার একটু ট্রাই করেন হুজুর, আমি তাড়াতাড়ি চলে যাবো, খুব কষ্ট হচ্ছে।
তোমাকে আমি মুক্ত করে দিচ্ছি, কবিরাজ থেকে মুক্ত করে তোমাকে বের করে আনা হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য, আল্লাহ তোমার শক্তি চাই। এই আব্দুল্লাহ, একে বের করে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য চাই। বের হয়ে আবার ঢুকে সালাম দিবে। বের হবে।
বের হয়ে আবার ঢুকবে, ঢুকে সালাম দেবে। মুসলমান তুমি? কিন্তু আদব নমস্কার বলবে।
নমস্কার হুজুর।
বের হতে পারছো?
হ্যাঁ পারছি।
আলহামদুলিল্লাহ। এটা আমার কোরআনের শক্তি। কিসের শক্তি?
এটা কোরআনের শক্তি।
কোরআনের শক্তি দিয়ে তোমাকে বের করে দিচ্ছি। হ্যাঁ, এই এই আব্দুল্লাহ, ওকে নেন, যাও আমার জিনদের কাছে চলে যাও। তাই ধরেন আপনি মেয়েকে, আপনি ধরেন। আসছে? বের করো। এই তোমার নাম কি?
সুমি আক্তার মুক্তা।
চোখ দেখো, এদিকে তাকাও। এতক্ষণ কি করছে বলতে পারবা? আলহামদুলিল্লাহ।